ব**জ্রপা**তে মৃ**ত্যু হল এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার ব্লকের মহদীপুর গ্রাম পঞ্চায়েতের একে গোপালন কলোনি এলাকায়। জানা গেছে, মৃত শ্রমিকের নাম কৃষ্ণ দাস, বয়স 23 বছর, বাড়ি সংশ্লিষ্ট এলাকাতেই। বাড়ি থেকে মাত্র 500 মিটার দূরে মালদার মহদীপুর আন্তর্জাতিক বাণিজ্য পথের ধারে পাথর বোঝাই লরি লোডিং আনলোডিং এর কাজ করছিল ওই শ্রমিক। ঠিক সেই সময় হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। পাথর বোঝাই একটি লরির নিচে আশ্রয় নেয় ওই শ্রমিক। ঠিক সেই সময় হঠাৎ ব**জ্রপা**তে মৃ**ত্যু হয় তার বলে পরিবারের দাবি। পরে তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
সকালবেলা কাজে গিয়ে আমরা তো জানি সব কাজে গেছিলো, কিন্তু ওখানে বৃষ্টি যখন শুরু হয় তখন ওই গাড়ির তলায় বসেছিল আর ওই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা পড়েছিল। ওখানকার স্থানীয় সবাই নিয়ে আমাকে বললো যে মারা গেছে।
বাজ পড়েছিল?
হুম, বাজ পড়েছিল।
বাড়ি থেকে কতটা দূরে গেছিল?
বাড়ি থেকে প্রায় 600 মিটারের দূরত্বে।
কি কাজ করতে গেছিল?
ওই শ্রমিকের ওই গাড়ি টাড়ি খালি করে, পাথরের গাড়ি খালি করে।
একাই ছিল নাকি?
হ্যাঁ, একাই ছিল।
কিভাবে খবর পেলে যে এরকম হয়েছে?
ওখান থেকে যা মানে আমাদের গ্রামের লোক ফিরে আসছিলো, ওরা দেখতে পেয়ে তখন আমাদেরকে খবর দিয়েছে।
বলছিলাম, আপনি তো ওখানকার মেম্বার, কি শুনলেন, কি হয়েছে?
শুনলাম যে ওই সকালবেলা যে বৃষ্টিটা হলো, বৃষ্টির মধ্যে একটা যে বিদ্যুৎ পড়লো। বিদ্যুৎ পড়ে যখন যে ছেলেটা কাজে গেছে মাঠে, তো বিদ্যুৎ পড়ে যে মারা গেলো। তখন আমরা শুনে সাথে সাথে শুনে আমরা গেলাম বাড়ি, এই যে ওখানে স্পট ডেড মারা গেছে। সাথে সাথে আমরা ওখান থেকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করলাম। ভর্তি হয়ে পোস্টমর্টম হবে। আমরা সহযোগিতা করার চেষ্টা করছি যে মারা গিয়েছে, ওই সরকারি অনুদান যেটা আমাদের বিডিও স্যারকে বা গ্রাম পঞ্চায়েত থেকে একটা সাহায্য পাওয়ার সুবিধা করে।
পরিবারের অবস্থা কেমন?
নিরীহ পরিবার, গরিব family.
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।